বার্সেলোনা থেকে গাজামুখী একটি বিশাল নৌবহর যাত্রা শুরু করেছে। এ বহরে রয়েছে কয়েক ডজন নৌকা, যেখানে শত শত আন্তর্জাতিক কর্মী, মানবাধিকার কর্মী এবং বিভিন্ন দেশের স্বেচ্ছাসেবকরা অংশ নিয়েছেন। তারা মানবিক সহায়তা নিয়ে যাচ্ছেন যুদ্ধ বিধ্বস্ত গাজার মানুষের কাছে। আয়োজকরা জানিয়েছেন, তাদের মূল উদ্দেশ্য হল গাজার উপর ইসরায়েলি আরোপিত অবরোধ ভাঙা।
Mass and profits
তারা বলছেন, এই অবরোধ আন্তর্জাতিক আইন বিরোধী এবং এটি গাজার সাধারণ মানুষের জীবনকে আরও দুর্বিষহ করে তুলেছে। এর আগেও এবছর অন্তত দুবার সমুদ্রপথে মানবিক সহায়তা পাঠানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু ইসরায়েলি নৌবাহিনী সেই প্রচেষ্টা আটকে দেয়।
to Ukraine allies
তবুও নতুন করে যাত্রা শুরুর মাধ্যমে কর্মীরা জানিয়েছেন, তারা দমে যাবেন না। আইরিশ কৌতূহল শিল্পী ও কর্মী ট্যাগ হিকি, যিনি গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সঙ্গে রয়েছেন, বলেছেন, এটা শুধু প্রতীকী পদক্ষেপ নয়, আমরা সত্যিই গাজার উপকূলে পৌঁছাতে চাই এবং অবরুদ্ধ মানুষের পাশে দাঁড়াতে চাই।
and pays that if President Putin does not.
বিশ্লেষকরা বলছেন, এই উদ্যোগ আবারও বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে গাজায় চলমান মানবিক সংকট ও আন্তর্জাতিক মহলের নীরবতার বিষয়টি।